মাওলানা আব্দুল্লাহ নামীয় সে আলেম নয়, ভালোভাবে বুঝে নেন, সে আলেম নয়। অথচ সে ফতোয়া দিছে যা যারা সাদ সাহেবকে না মানবে ওয়াজিবুল কতল। আমি বলতে চাই, তুমি ওয়াজিবুল কতল ফতোয়া দেওয়ার কে? সংগ্রামী সাথী বন্ধুগণ, ভালোভাবে এই কথা বুঝলেন, ইসলামের যদি কোনো শত্রু থেকে থাকে সারা দুনিয়াতে, সেটা হলো সাদপন্থী আলেমরা। নামীয় আলেম, তারা সঠিকভাবে সনদপ্রাপ্ত কোনো আলেম নয়। মাওলানা সাদ সাহেবকে যদি কেউ আমির না মানে, সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? তাহলে সারা দুনিয়ার মানুষ মাওলানা সাদকে কিভাবে আমির মানবে? সারা দুনিয়ার মানুষ কি মাওলানা সাদকে আমির হিসেবে মানবে? তাহলে এক কথা ভালোভাবে বুঝে নেওয়া দরকার, তাদের যত আলোচনা এটা সমস্ত কিছু মিথ্যার বুনিয়াদের উপরে, যা বলে সব মিথ্যা। এবার প্রেস কনফারেন্স করুক আর কাকরাইলে বসে আলোচনা করুক আর টঙ্গী ময়দানে বসে আলোচনা করুক, এগুলি সব মিথ্যা। মিথ্যার সাথে মুসলমান থাকতে পারে না। আমার আলাই না ইল্লাল বলা। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে
কাদিয়ানীদের রাস্তা দাও, এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের রাস্তা দাও, এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের রাস্তা দাও।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দারুল উলুম দেওবন্দ সহ সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হিন্দুস্তানের বড় বড় আকাবির হযরত ওলামায়ে কেরাম, পাকিস্তানের হযরত ওলামায়ে কেরাম সকলেই যে পথ অবলম্বন করেছে, একটা নির্দিষ্ট গোষ্ঠী তার বিরোধিতা করছে। আমরা আমরা সকল বাতিল ফেরকা যারা আছে বাতিলদেরকে জানিয়ে দিতে চাই যে হযরত ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করেই একমাত্র আমরা মুসলমানরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সম্ভব হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যারা এই দেশে দ্বীনের কাজ করতে চায় তারা তাদের কাজগুলি গোমরাহি ছাড়া অন্য কিছুই নয়। আমি আশা করব আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন এবং হযরত ওলামায়ে কেরামদের নেতৃত্ব তারা মেনে নেবে। আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করবেন।
সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কাদিয়ানীদের রাস্তা দাও, এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের রাস্তা দাও, এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের রাস্তা দাও, এই বাংলায় রাখবে না। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।